কিরে?
মা পায়েস রান্না করছিল, তাই তোমার জন্য নিয়ে আসলাম।
তোর মায়ের যা কীর্তিকলাপ, কয়েকদিন পর পর খালি পাঠাইবো, কিন্তু নিজে আসবো না।
এমন করে বলো না চাচি, তুমি নিজেও তো যাও না বাসায়।
তোর কি খবর? পড়াশোনার কি অবস্থা?
হ্যাঁ, পড়াশোনা ভালো চলতেছে, পরীক্ষা সামনের সপ্তাহে।
কি কস, সামনের সপ্তাহে পরীক্ষা আর তুই আজকে আমার ঘরে?
চাচি, ফরিদ ভাইরে দেখতেছি না যে, বাড়িতে নাই?
আর কইস না, কালকে ইন্টারভিউ দিতে গেছিল, ছাতাটা হারায় ফেলছে। আসার সময় বৃষ্টিতে ভিজা জ্বর বাঁধাইছে, এই যে শুয়ে রয়েছে এখন। আয়।
মা। কপালে মা। সময় এসো।
কিছুক্ষণ আগে। পায়েস খান।
ইচ্ছা করতেছে না।
আমি নিয়ে আসছি, আমি খাওয়াই দিতেছি।
না, আমি।
খুব আসছে হিরোগিরি দেখাইতে। আমি বলছিলাম নিজে বৃষ্টিতে ভিজে তার ছাতা আমাকে দিয়ে দিতে? জ্বর আসছে, খুব ভালো লাগতেছে না এখন?
তো রাতে আসতে গেছো কেন?
আমার ইচ্ছা। আপনার কোনো সমস্যা?
খেয়াল রাখতে গেলে দোষ?
খুব আসছে আমার খেয়াল রাখতে। আমি আপনাকে বলছি আমার খেয়াল রাখতে? আজকে আমি আসি।
সাবধানে যাও।
উঠেন, আমাকে গেট পর্যন্ত আগায় দিবেন। খুম্বা হইছে একটা। মামা, পরে কি করেন আপনি?
আর কইও না মা, আমার বেডি কবুতরটা ওর বেটা কবুতরের প্রেমে পড়ছে।
শুধু কি বেটি কবুতরই বেটা কবুতরের প্রেমে পড়ছে, নাকি বেটা কবুতরের ভিতরেও প্রেমটা আছে?
এটা তো কইতারি না, আজকে বাড়িতে লইয়া লই, তারপরে জিগামু।
ঠিক আছে, দুজনের মধ্যে প্রেমটা হইলে আমারে জানায়।
তোমার বেডি কবুতর খালি আমার বেটা কবুতরের কাছেই যায় না, আসাদ বাড়ি যায়, জলিলের কবুতরের কাছে যায়।
হ্যালো, কি ব্যাপার, কথা বলছেন না কেন? কেন বলছি, আর কোনোদিন আমাকে ফোন দিবে না। তোমার সাথে এই পরিবারের কোনো সম্পর্ক নাই, কোনোদিন ফোন দিবে না আমাকে।
মন খারাপ? মন খারাপ না।
তাইলে এত চুপচাপ হয়ে বইয়া আছোস? তোর এত পছন্দের আম খাইতেছোস না, ব্যাপারটা কি? কিছু হইছে?
প্রেমে পড়লে মানুষ চুপচাপ হয়ে যায়।
তাহলে সে মানুষটা কে?
ফরিদ ভাই।
ফরিদ ভাই?
হুম, পছন্দ তো করছো সেই মানাইবো দুইজন রে। কাকার ব্যাপারটা নিয়ে আমার একটু খটকা লাগতাছে, তোর কি মনে হয়?
জানি না,
সে কি জানে?
কিছুই জানে না।
আচ্ছা ফরিদ, এই আমার একটু কাজ আছে, তুই একটু জুড়ে নিয়ে ইউনিভার্সিটিতে নামাই দিতে পারবি না? তো তোর কোনো অসুবিধা হবে না? জি না। আচ্ছা ঠিক আছে, তাহলে মা ফরিদের সাথে যা, একটু সাবধানে নিয়ে যাস, ঠিক আছে?
এখানে দাঁড়া।
কোন সমস্যা?
না তো, জায়গাটা সুন্দর তাই থামাইতে বললাম।
তোমার না পরীক্ষার সময় হয়ে যাচ্ছে, চলো।
পরীক্ষা আমার? কে বলছে?
চাচা রান্না বলো তোমার পরীক্ষা।
আব্বা জানে পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষা আমার না, আপনার। কি হইছে?
হয়ে গেল, নষ্ট হওয়ার সময় পেল না। দাঁড়াও।
কি ব্যাপার ফরিদ, কি হইছে?
ভাই হঠাৎ করে সেলফ ইচ্ছা।
ও তুমি চলো, আমি তোমার নামাই দিই।
লাগবে না, আমি একাই চলে যেতে পারবো।
যাও। কিছু বলবা?
সব সময় তো আমিই বলি, আপনি কিছু বলবেন না?
আমি আর কি বলবো, আমি যাই, আমার একটু এই কাজ আছে, বাজার যেতে হবে।
আপনি আমাকে ভালোবাসেন? বলেন না, আপনি আমাকে ভালোবাসেন?
আর ফরিদ, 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 ভাবি ফোন দিছিল, জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। জবার তো বিয়েটা দিতে পারলো না, জুয়ের বিয়েটা ঠিকঠাক হইলে ভাইয়া ভাবি অনেক খুশি হইব। আব্বা কি হয়েছে তোর? সকালে দেখলাম প্যান্ট শার্ট পরে ঘর থেকে বাইরে হলি, দুপুরে তো খাইতেও আসলি না, এখন এমনি বসে রয়েছিস। চাকরি লেগে টেনশন হইতেছে বাবা, মন খারাপ?
কই না।
তুই কখন আইলি?
তুই কই?
মজা করলাম, সবাইরে ফাঁকি দেওয়া যায়, মায়ের চোখের ফাঁকি দেওয়া যায় না। তুই কি জুইরে পছন্দ করস?
জুইরে আমি ভালোবাসি মা। কি ব্যাপার এই ভোরে আসতে বললা?
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন, তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? দেখেন, ছেলে মানুষে করেন না, এরপর বাসার সবাই জেগে যাবে। চলেন আমরা যখন পালায় যাই। চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছো? বড় আপা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি। আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারই জানছি। যে বাড়িতে যাবা?
আমার আগে আমার একটা প্রশ্ন উত্তর দিয়ে যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? ফরিদ ভাই বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা এক জিনিস। যাও না কেন?
ড্রাইভার জাহিদ।
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে। আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
ঠিক আছে বাবা, নাও গাড়ির চাবি নাও, চলো আমাদের বাড়ি।
কোনোদিন বলতে পারি নাই তোরে আমি কতটা ভালোবাসি। অনেক বেশি ভালোবাসি রে জুই। তোরে সাকি ভাই আবার ছড়ে, কারণ আমার কাছে দিল।